ল প্রমোট অনিভান্ হার্মফুল ও ইলিগল এককটিভিটি অলটে প্রভা বা স্্যাল মেটফ এডকেলপাস অ প্রটিউই ভি কোই সেন্স ডাইন ও ভিমাল বল কথা কেশরিসট স্ন্সার আলটাটেমেন্ আমরান্দির সুন্দর করে। এখন গ চিতেই পাবেন না। আস্থ অব্যনিকটা কাজ আছে। এবং আমার যারা পুরোহিত ওখানকার সুকুমাররা সকলে মিলেই সাহায্য করেছে আপনারা জানেন কঙ্কালি তালা আমি নিজেই মাঝে মাঝে চলে যেতাম এবং আমি দেখতাম একটা ছোট্ট পুকুর আছে পাশে একটা ছবি মায়ের একটা ছবি যে মন্দির ছিল সেটাকে আমরা উন্নয়ন করেছি ওটা বোলপুরের কাছাকাছি আমার এখনো কয়েকটা জায়গায় যে যাওয়া হয়নি যেমন আজকে আমি নাগপুরে মা ঠুল্লোরার মুখটা দর্শন করতে পারলাম মা যদি কোনোদিন আমায় ডাকে আমি নিজে ফুল্লোড়া মন্দিরে যাব এবং নামদিকেশ্বরীতে যাব কারণ আমার যাওয়ার ইচ্ছে আছে আমি কৃতজ্ঞতা জানাই বাসুদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে যিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার নিকট আত্মীয় তিনি আমার হাতে আপনারা জানেন এই লাভপুর তিনি বলছিলেন লাভপুর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবনে এক বড় পীঠস্থান এরকম আমি জানি না তিনি চাকাইফুলের কথাও বলছিলেন আর আমি নিজে আজ পর্যন্ত আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি ওই গ্রামটায় আমার পিতৃদেবের গ্রাম এবং আমার পিতৃভূমি কিন্তু আমার আজ পর্যন্ত যেয়ে ওটা হয়নি আমি কুসুম্বা গ্রামে জন্মেছি অনেকবার গেছি কিন্তু আমার চাকাই ফুটটা যাওয়া হয়নি এবং আমাদের অনেক দেবত্ব সম্পত্তিও ছিল সেগুলো বাবা না নিয়ে আমার জ্যাঠামশাইয়ের ছেলেদের ছেলেমেয়েরা ওখানে আছে তারাই দেখাশোনা করে তারাই সমস্তটা দেখে আমার কাছে আমি যখন বীরভূমে গিয়েছিলাম মামার বাড়িতে মানে কুসুময় তখন দু তিনজন ওরা এলো এসে বলল আপনাদের রামপুরাটি একটা জায়গা আছে আমরা একটা মন্দির করতে চাই আমি তো দেখলাম না কাগজটাই লেখাও আছে খাওয়া আছে আমাকে বলল আর আমি সই করে দিলাম আমার সইয়ের মূল্য কতটা আছে সেটাও আমি জানি না যেহেতু দেবত্ব সম্পত্তিটা আমাদের পরিবারের করে দেয় আজ

ছোটো খুব ছোটোবেলায় পরীক্ষা দিয়ে চলে যেতাম গ্রামে আর এক মাস থাকতাম ধানের খেতে খেতে ঘুরে বেড়াতাম কখনও ধান কাটতাম কখনও সাঁতার কাটতাম কখনও মাছ ধরতাম কখনও ছোলার খেতে গিয়ে ছোলা কাটতাম কখনো কেঁদে নিয়ে গিয়ে আখের বনে গিয়ে আখ কাটতাম এসব সব ছোটোবেলায় আমি করেছি এবং তাই অনেকে ভাবে আমি কি করে ধান পুঁততে পারি আমি কি করে রান্না করতে পারি এগুলো তো একটাও শেখানো নয় মেয়েরা যখন রান্না করতে শেখে তাকে শিখতে হয় না এটা তাদের স্বতঃস্ফূর্ত তাদের পবিত্রি তারা নিজেরাই তৈরি হয়ে যায় বলুন তো ঘরে রান্না করা আমার কি একটা কাজ আমি বলি হ্যাঁ বড়ো কাজ রান্নাতে যদি একটু বেশি লুট মাছের ঝোলটা কেমন রাখবেন তাই মনে রাখবেন রান্না করাটা একটা বড় আর যে রান্না করতে গিয়ে ঠিক মতো নুন চিনি ঠিক মতো দেয় সেই রান্নাটাই সবচেয়ে ভালো রান্না হয় রান্নার টেস্ট হয় এগুলো থেকে মাথায় রাখবেন আমাদের দেশের পুঙ্কস আমি তো জানি কি এখন হয়তো হয় পুঙ্ শাক হয় একদম পটের শাকের মতো কিছুটা পটের শাকটা গল গল করে খেয়ে নেয় আর পুঙ্কার শাকটা রসুন টসুন দিয়ে একটু ভেজে ভরে টড়ি দিয়ে খেয়ে নেয় মাছের ঝাড় আলু পোস্ত পোস্তর বলা এগুলো পিনভূমে এক একটা উপাচার এক একটা উপাদান যার কোনো তুলনা হয় না আজকে আমি আপনাদের কাছে একদিকে বোলপুরে আমার প্রার্থী অসিত মাল অন্যদিকে আমাদের প্রার্থী বীরভূমেও শতাব্দী রায় দুজনের পক্ষেই বলে যাব কারণ এটা বীরভূম জেলা তার আগে একটা দুটো কথা আপনাদের বলি উন্নয়ন অনেক হয়েছে বীরভূমে অনেক ব্রিজ হয়েছে অনেক রাস্তাঘাট হয়েছে বীরভূমে অনেক উন্নয়ন হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে ফুল টিম এবং কেষ্ট আজকে জেলে থাকলেও আমি মনে করি এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত তাই পর চারটে সেতু এখানে তৈরি করে দিয়েছিলাম আমরা বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে তাতে কি যায় আসে একদিন অরবিন্দ কেজরিওয়ালকেও তো ধরে রেখে দিয়েছে ছিল তাকেও তো অ্যারেস্ট করে রেখে দিয়েছে তাকে করেনি হাতে সিবিআই আছে ইনকাম ট্যাক্স আছে জুডিশিয়ারিও প্রায় অনেক হচ্ছে সন্দেশখালী আপনারা কেউ ভাবতে পেরেছিলেন প্রধানমন্ত্রী এসে কত কাঁদছেন মনে হচ্ছে আহারে মায়ের দুঃখে ওনার বুক জড়িয়ে যাচ্ছে ঘটনাটা কীভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন একবারও বুঝতে পেরেছিলেন সন্দেশখালী কি করে টাকা দিয়ে সাজানো হয়েছিল আমি বিজেপিকে বলবো মনে রাখবেন টাকা দিলে টাকা পাওয়া যায় কিন্তু মায়ের আত্মসম্মান চলে গেলে একবার সেই আত্মসম্মান পাওয়া যায় না বাংলার মায়েদের নিয়ে এ অসম্মান করবেন না এ অপমান করবেন না আপনাদের সতর্ক করে দিচ্ছি রোজ কাগজে এখন বিজ্ঞাপন দিচ্ছে একশো দিনের কাজের টাকা ছিল না কেন দেননি তিন বছর ধরে একশো দিনের কাজের টাকা সাড়ে তিনশো টিম পাঠিয়েছেন আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারেননি আমি তো বারবার চ্যালেঞ্জ করেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে বিহারের রিপোর্ট কার্ড নিয়ে আসুন উত্তর প্রদেশের রিপোর্ট কার্ড নিয়ে আসুন মহারাষ্ট্রের রিপোর্ট কার্ড নিয়ে আসুন আর বাংলার রিপোর্ট কার্ড নিয়ে আসুন আপনারা পুরো জানতেন এখানে সব কিছু হয়নি একটা পঞ্চায়েতে কে একটা ছোট্ট ঘটনা ঘটালো তার জন্য রাজ্যবাসী দায়ী হয় না একটা পরিবারে দশজন সদস্য সদস্য থাকে সবাই সমান হয় না একজন যদি একটু ভুল করে মা তাকে ডেকে বুকে দেয় তাকে সোজা পথে নিয়ে আসে আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে পিসি ভাইপো বলবে না

একটা কথা বলি একবারও কি নাম নেই নাম দিয়েছে শুধু বিজেপি পার্টি অফিস থেকে প্রকাশিত এটা বেআইনি আমরা ঠিক বলেছি ইলেকশন কমিশনকেও বলবো যে আপনি বেআইনি কাজ করছেন বিজেপিকে মদত দিয়ে এই অ্যাডভার্টাইজমেন্ট আমরা বললে আপনারা করতে দিতেন না

কোভিডের ইনজেকশনে কত টাকা খেয়েছো জবাব আমি বিজ্ঞাপন করতে পারছি না তার কারণ আমাদের অত টাকা নেই এক একটা বিজ্ঞাপনে রোজ কোটি কোটি টাকা খরচ করে কিন্তু আমাদের ওই টাকাটা নেই সত্যি কথা সত্যি করে বলুন কত ফরেন ডিল করেছেন আজকে আমি বললাম না এই কথাগুলো আমি দেশ যেখানে সাথে থাকে আমি বলি না কিন্তু আপনারা আমাকে বলতে বাধ্য করছেন কত ডিফেন্স ডিল তৈরি হয়েছে আমি দেশটার নাম নাইবা বললাম ভারতবর্ষের কাশীপুর ফ্যাক্টরি এখন ডিফেন্সটাকে বিক্রি করে দেওয়া হয়েছে কোনো একটি দেশের কাছে যেখানে গাজাখুরির গল্প চলছে এর থেকে বেশি আমি আর কিছু বললাম না নোটবন্দি টাকা গেল কোথায় মোদিজি জবাব চাই কাল টাকা নিয়ে আসবেন বলেছিলেন কোথায় গেল কত টাকা জবাব চাই দেশে কোন কাজ করেননি কোথায় গেল টাকা কবর আপনি বিদেশ গেছেন কত কোটি টাকা খরচা করেছেন জবাব চাই জনগণের টাকা নিয়ে নতুন করে পেন কিনেছেন কয়েক হাজার কয়েকশো আমি জানি না সেটা কত আর তুই চোরের মায়ের বড় বাবা তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের মুখে একমাত্র রাজনৈতিক দল যারা সততা করে কাজ করে তাই আপনারা হিংসায় চলেন আর লুচির মতো পড়েন আপনাদের আর কিছু বলার নেই সত্যি কথা বলটা নেই সাহস নেই নরেন্দ্র মোদী আপনি নিজেও জানেন আমি পার্লামেন্টে ব্যক্তিগতভাবে লাখ টাকার মতো পেনশন পেতে পারতাম এই তেরো বছর আমি হিসেবে আমিও লক্ডার মাইনে পেতাম পেতে পারতাম কত টাকা ইউজ করেছি এক পয়সা মাইনেও নিই না পেনশনও না কোথাও থাকলে নিজের পয়সা দিয়ে করি লিখে যা পাই তার থেকে করি আপনাদের কাছে আমি করি না আর তাকে আপনারা চোর বলছেন জিভগুলোকে খুলে দেবে মিথ্যে কথা বলার জন্য জীব মোটা হয়ে যায় এত বড় মিথ্যেবাদী দুর্নীতি পরায়ণ একটা চোর রাজনৈতিক দল দেশটাকে বিক্রি করে দিয়েছে জাতিটাকে বিক্রি করে দিয়েছেন ধর্মটাকে বিক্রি করে দিয়েছেন মানুষকে বিক্রি করে দিয়েছেন সংবিধান বিক্রি করে দিয়েছেন কয়লা খনিগুলোকে বিক্রি করে দিয়েছেন সবই তো আমদানির হাতে চলে গেছে একটু জিজ্ঞেস করবেন না আপনার বন্ধু আমদানিকে যে আমরা তার কাছে এক পয়সা ইলেকশনে নিয়েছি কিনা একবার জিজ্ঞেস করবেন তৃণমূলকে দুর্নীতিবাদ বলবার সাহস থাকা ভালো মোদি বাবু আপনার পাটি স্পর্ধা বেড়ে গেছে মিথ্যে কথা বলতে বলতে মিথ্যে নাটক করতে করতে ফেক ভিডিও তৈরি করতে করতে আর মানুষকে ভুল বোঝাতে বোঝাতে এটা তো আমরা বুঝে নেবো আমরা সংবাদপত্রগুলোকেও নোটিশ করবো যে যা ইচ্ছে দিয়ে দিল আপনি ছাপিয়ে দিলেন আপনি দেখবেন না ওটা ছাপবার যোগ্য কি না এভিডেন্স কোথায় উইদআট এনি এভিডেন্স Cannot raise a complaint against of any political party only because of money and support from the election commission. You cannot do it. It is absolutely unconstitutional, unethical, illegal, and what not. Boy, Beijing, boy, to. তাই সন্দেশকালীন কালী আজকে আজকে তৃণমূলের ঘরে কালী ঢালবার চেষ্টা করছেন আমরা এখন সবাই ডট পেনে লিখি সুরেখা কালীটার কজন লেখে বলুন এখন তো সবাই ওই ডট পেনেই লিখে অভ্যস্ত হয়ে গেছে আপনাদের জন্য সুরেখা কালী পর্যন্ত বাজারে পাওয়া যায় না এমন একটা অবস্থা চড়ে দল এবার বলুন সাধারণ মানুষ আমি চাপ পশটা কোশ্চেন আপনাদের কাছে করব রোজ টিভি খুললেই দেখছি বলছে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন মোদী আপনাদের বিদ্যুতের বিল লাগছে না কি এটা কি সত্য সত্যি হচ্ছে আর বলুন মিথ্যে কথা এটা কি সত্য বিনা পয়সায় বিদ্যুৎ আপনাদের কাউকে বিদ্যুতের বিল দিতে হচ্ছে না এটা কি সত্য মোদি কি আপনাদের বিদ্যুতের বিল দিয়ে দেন

মিথ্যে কথা এই টিভি মাধ্যমে আর সংবাদপত্রগুলোর মাধ্যমে কোনটা মিথ্যে টাকা আছে বলে টাকার জোরে করছো পড়াই আজকে করে যাও আগামী দিনে ভারতবর্ষ থেকে তোমরা বিদায় না তোমরা বিদায় না তোমরা বিজয় না এটা হবে যতদিন যাচ্ছে নদীর ধূপটা ধুর করে কাঁপছে যত দিন যাচ্ছে ভাজের ভিড় ভাজপ ঠক ঠক করে কাঁপছে আর ইলেকশন কমিশন বিজেপি গিয়ে বলছে এই ওসিটাকে চেঞ্জ করো চেঞ্জ এই ডিআইজিটাকে চেঞ্জ করো চেঞ্জ তৃণমূলের বিরুদ্ধে এটা করো এটা এটা ইলেকশন কমিশন হায় রে কি দুর্ভাগ্য তিনজনই বিজেপি একদম ত একেবারে কোলের সন্তান না আছে চোখ না আছে মুখ চোখে দেখে না কানেও সরে না এবার আপনাদের জিজ্ঞেস করি বিজেপি বলছে একশো দিনের টাকা নাকি আমরা চুরি করেছি তাই নাকি ওরা একশো দিনের টাকা দিতে পারেনি এটা কি ঠিক আপনাদের টাকা দিয়েছিল তিন ধরে যারা কাজ করেছিলেন একশো দিনের কাজ তারা টাকা পেয়েছিলেন আমরা টাকাটা দিয়েছি দেওয়ার কথা ছিল কেন্দ্রে দিল্লি দিয়েছে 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 পাকা বাড়ি করে যা দিয়েছিলাম আমরা করেছিলাম তেতাল্লিশ হাজার বাড়ি ওনার এক টাকা নয় মিথ্যে কথা বলে শুধু বলে সব বিজেপি কার্ডিয়া একদম ঝুটা আমি এতটা ঝুটা পার্টি নেই দেখা ঝুট বলে কাওয়া কাটে হারিও আপ হারিয়ে আপ হারিয়ে এই রকম প্রধানমন্ত্রী দেখিনি দেশের নেতা কেমন হয় গান্ধীজি যেমন হয় দেশের নেতা কেমন হয় নেতাজি যেমন হয় দেশের সংস্কৃতি কেমন হয় রবীন্দ্রনাথ রু যেমন হয় দেশের নেতা কেমন হয় বাবা সাহেব যেমন হয় দেশের নেতা কেমন হয় ক্ষুদিরাম প্রফুল্লচকিরা যেমন হয় দেশের নেতা কেমন হয় বিশ্ব মুন্ডারা যেমন হয় দেশের নেশা কেমন হয় রঘুনাথ মুর্মুয়া যারা হয় দেশের নেতা কেমন হয় হরিচাঁদ ঠাকুরেরা হয় দেশের নেতা কেমন হয় মৌলান আবুল কালাম আজাদের মতো নেতা হয় আর হঠাৎ দুটো লোক এসে দাঙ্গা করে কত যে ফোন করেছিল তার কোনো ঠিক নেই অটল বিহারী বাজপেয়ীর কথা মনে আছে বলেছিলেন ধর্ম পালন করো কি মোদিবাবু মনে পড়ে মনে পড়ে একটু অটল বিজেপি করতেন আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল কিন্তু কোনোদিন এই ধরনের রাজনীতি করেননি যাদের জন্ম দমার মধ্যে দিয়ে যাদের জন্ম লক্ষণ করার মধ্যে দিয়ে যাদের জন্ম অত্যাচারীদের ছেড়ে দেওয়ার জন্য যাদের জন্ম দরিবদের ওপর অত্যাচার করবার জন্য যাদের জন্ম কৃষকদের উপর অত্যাচার করবার জন্য যাদের জন্ম দেশকে ভাবার জন্য যাদের জন্ম জাতিকে ভে দেওয়ার জন্য যাদের জন্ম এনআরসি করে সব মানুষকে তাড়িয়ে দেওয়ার জন্য ইউনিফর্ম সিভিল কোড করে সবার অধিকার কেড়ে নেওয়ার জন্য তপসিলিদের অধিকার আদিবাসীদের অধিকার মতুয়ার অধিকার মাইনরিটিসের অধিকার হিন্দুদের অধিকার সব অধিকার কেড়ে নেওয়ার জন্য মোদীবাবু আপনার ইচ্ছে পূরণ হবে না কয়েকটা গদ্দারকে নিয়ে চলছে যারা আপনাদের প্রিম করছে আর আপনারা সেটা নাচছেন নাচছে একবারও জিজ্ঞেস করছেন না তো আপনার যারা দোষর তাদের ছেলে মেয়েদের প্রপার্টি এত তাড়াতাড়ি কি করে বেড়ে গেল যদি একটা কোয়েশ্চেন করি ক্রিকেট ম্যাচ যত হয়েছে সবটাই শুধু গুজরাটে কেন হয় সারা ভারতবর্ষে হয় না কি উত্তরটা দেবেন ধর্ম না তো তৃণমূলে হা করে গেলে খেতে আসছে কাজে আজকে আপনার রাজনৈতিক ভাবে কিছু বলার নেই তাই আপনি চলে গেছেন মিথ্যা বিজ্ঞাপনে যদি মানুষের কাছে এসে বলার সৎস এখানে এসে বলতেন মানুষকে মিটিং করে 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 বলতেন আজকে আপনাদের মিটিং এর লোক হয় না চেয়ার ফাঁকা করে থাকে তাই দরকার হয় টাকা আর ওই টাকা দিয়ে মিথ্যে বিজ্ঞাপন বলছেন আর আমরা খেটে খেটে রোদ ধরে ঘুরে আমরা লুর মধ্যে ঘুরে আমরা দেড় মাস ধরে ইলেকশনের প্রচার করে বেড়াচ্ছি ব্রট ইউ বাই ভিগার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট